আসসালামু আলাইকুম everyone, welcome back to my Adil's mom vlog. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। এখন হচ্ছে শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাচ্ছি বেড়ানোর জন্য। আর আমার আব্বুরা হচ্ছে এবার বাড়িতে ঈদ করেনি, বাসাতে ঈদ করেছে, এই জন্য হচ্ছে বাসায় যাচ্ছি। যাওয়ার সময় পথে এই জায়গাগুলো দেখতে এত বেশি শান্তি লাগে, একদম চোখ জুড়িয়ে যায়, চিরসবুজ সব কিছু। আপনাদের সবার ঈদ কেমন কেটেছে চাইলে আমার সাথে শেয়ার করতে পারেন। আর কে কোথায় ঈদ করেছেন, বাবার বাড়িতে নাকি শ্বশুর বাড়িতে, আর কে কোন জায়গা থেকে আমার ভিডিওটি দেখছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এই তো বাবার বাসায় চলেও আসলাম। আর এসে দেখি যে আম্মা অনেক কিছু রান্না করেছে, মনে হয় যে পঞ্চাশ জন মানুষকে দাওয়াত দিয়েছে, অথচ আমরা হচ্ছে মানুষ সতেরো থেকে আঠারো জন বা বিশ জন হবে। আমরা তিন বোন, আমার হচ্ছে মামা মামিকে দাওয়াত করেছে, আমার নানা নানুকে আসতে বলেছে, কিন্তু নানু হচ্ছে নানুর বাবার বাড়িতে গিয়েছে। তো মামা মামি হচ্ছে আমাদের বাসায় আসছে, আর মামাতো ভাই একজন, মামাতো বোন একজন, আর হচ্ছে আমরা বাসার যে কজন মানুষ আছে। তো সবাই হচ্ছে নামাজ পড়তে গিয়েছে, এই জন্য হচ্ছে এখনো খাবার টেবিলে দেওয়া হয়নি। সবাই যখন আসবে তখন হচ্ছে সবকিছু টেবিলে দিয়ে দেওয়া হবে। এখানে হচ্ছে আম্মা গরুর মাংস রান্না করেছে, গরু মুরগির রোস্ট, মাসকলাইয়ের ডাল, তারপর হচ্ছে পোলাও করেছে। এত বেশি রান্না করেছে যে মনে হয় যে কয়েকদিন খাওয়া যাবে। আমার আম্মা সব সময় এরকমই করে, মানে যদি পাঁচজনকে দাওয়াত দেয় পনেরো জনের রান্না রান্না করে, এরকম সব সময়। এখানে টমেটো চাটনি করেছে, অনেক বেশি টেস্ট হয়েছে। আর এখানে হচ্ছে পাবদা মাছ করেছে। পাবদা মাছটা একটু ভেজে রান্না করলে অনেক বেশি মজা লাগে, আম্মা সবসময় এরকমই করে। আর এখানে হচ্ছে কুচি সালাদ করেছে, আর এটা হচ্ছে জর্দা করবে, এই জন্য হচ্ছে চালটা সেদ্ধ করে রেখেছে, পরে করবে এটা। আর এখানে হচ্ছে আমার মেজো বোনের হাজব্যান্ড আসার সময় একটা টক দই নিয়ে আসছে। ওনাদের বাড়ি হচ্ছে সুবর্ণচরে, ওইদিকে হচ্ছে এই মহিষের দইগুলো পাওয়া যায়। সবাই হচ্ছে মিষ্টি দই থেকে এই টক দইটা বেশি পছন্দ করে। তো এটা হচ্ছে পানির সাথে গুলিয়ে পাতলা করে খাওয়া হয়, এটা অনেক বেশি মজা টক মিষ্টি দইয়ের থেকে। আপনারা দেখে অনেকে হয়তো চিনতে পারবেন এটা কেমন। আর এখন হচ্ছে সবাই হচ্ছে বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছে, সবগুলার হচ্ছে ছোট ছোট বাবু আছে, তো সবাই হচ্ছে খাওয়ার আগে হচ্ছে ওদেরকে খাইয়ে দিচ্ছে। আর এখানে আমাদের আবিহা বুড়ি দাঁড়িয়ে আছে ওর আম্মুর অপেক্ষায়, আম্মু ওকে খাইয়ে দিবে, পুপির সাথে খাবে না। আর এটা হচ্ছে আমার মামাতো ভাই, একমাত্র মামাতো ভাই মাশাআল্লাহ। তো ওকে হচ্ছে মামানি খাইয়ে দিচ্ছে। আর এখানে আবতাহি আদিল বসে আছে, ওরাও অপেক্ষায় আছে খাবে, ও বাবার জন্য অপেক্ষা করছিল আসার জন্য।
এখন হচ্ছে সবাই বাসায় চলে আসছে, নামাজ পড়া শেষ। আর এখন টেবিলে খাবার দিয়ে দিয়েছে। তো আমরা হচ্ছে দাঁড়িয়ে আছি সবাইকে বেড়ে দেওয়ার জন্য। খুব বেশি আইটেম করেনি, যেগুলাই করেছে মানে যেগুলো খাবে সবাই ওগুলাই করেছে। আর সবজি রান্না করলে বেশি দেখা যায় কি এগুলো থেকে যায়, পরে আর খাওয়া যায় না। সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ একটা ফলো দিয়ে দিবেন। আর যারা অলরেডি কাজটি করে থেকে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই যখন একসাথে হয় তখন এত বেশি আনন্দ লাগে যে আসলে ঈদ ছাড়া বা কোনো অনুষ্ঠান ছাড়া কেউ কারোর সাথে দেখা হয় না, যেহেতু এক একজন আমরা এক এক জায়গায় থাকি। আর আমার মামি হচ্ছে আমাদের একদম বন্ধু, আমরা মানে এত বেশি ফ্রি সব কিছুতে, একসাথে হলে এত বেশি আনন্দ করি, অনেক কথা বলি, সারা রাত বসে বসে আমরা কথা বলেছি ওই দিন। মামা মামি থেকেছে এক রাত আমাদের সাথে। আর এখন হচ্ছে বিকেলবেলা সবাই নাস্তা করছে। আর আমরা আসবো শুনে ভাবি অনেক রকমের নাস্তা বানিয়েছে, পুডিং বানিয়েছে, অন্থন বানিয়েছে, তারপর চিকেনের পুর দিয়ে একটা পিঠা বানিয়েছে, পাস্তা করেছে, জর্দা করেছে, তারপর হচ্ছে রোলও বানিয়েছে। আর এখানে রসমালাই ছিল, তরমুজ ছিল। সবগুলো আইটেম অনেক বেশি টেস্ট হয়েছিল, সবাই অনেক আনন্দ করে খেয়েছে। মাশাআল্লাহ আমাদের ভাবি অনেক রকমের নাস্তা বানাতে পারে আর অনেক বেশি মজাও হয় সব সময়। এখানে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে, ওরা হচ্ছে সোফাতে বসে খাচ্ছে আর টিভি দেখছিল সবাই মিলে। মামা নিয়েও হচ্ছে মামাতো ভাইকে খাইয়ে দিচ্ছে। এটা হচ্ছে পরের দিন সকালবেলা এখানে চালের গুঁড়ে রুটি বানাচ্ছে ভাবি। আর হচ্ছে খালাও আসছিল, খালা অনেকগুলো রুটি বানিয়েছে আর কিছু হচ্ছে ভাবি বানিয়েছে। আর সাথে ছিল হচ্ছে এখানে ছাগলের নেহারি। তো আমরা আসলে দেখা যায় কি আমার সব সময় বা জামাইরা পছন্দ করে, এই জন্য ছাগলের পায়গুলো নিয়ে আসে। প্রায় সময় আমরা আসলে এগুলা থাকে, আম্মা নিয়ে আসে জামাইদের জন্য বিশেষ করে। নেহা নেহারির সাথে হচ্ছে আম্মা সবসময় চালের গুঁড়ে রুটি বানায়, এটা সবাই অনেক বেশি পছন্দ করে। দেখা যায় কি সবসময় তো রুটি খাওয়া হয়, রুটি পরোটা, চালের গুঁড়ির রুটিটা খুব একটা বেশি খাওয়া হয় না কোরবানের ঈদ ছাড়া। তো আমরা যখন আসি নেহারির সাথে আম্মা হচ্ছে চালের গুঁড়ে গুঁড়ের রুটিগুলো বানায়। আর ছাগলের নেহারিটা অনেক বেশি মজাও লাগে খেতে, একদম ছোট ছোট হাড়গুলা থাকে। আর এটা হচ্ছে পরের দিন বিকেলবেলা আমরা বাচ্চাদেরকে নিয়ে হচ্ছে পার্কে আসছি। আমার মামা মামি চলে যাওয়ার পর হচ্ছে আমার ছোট বোনের বাচ্চা এত বেশি কান্না করছিল, ওকে রাখাই যাচ্ছিল না। তো একদম লাস্টের সময় বিকেলবেলা ওদেরকে নিয়ে বাইরে আসলাম, ভাবলাম যে একটু ঘুরিয়েও নিয়ে আসি। আসলে বাচ্চারা বাসায় থাকতে থাকতে একদম বোর হয়ে যায়, আর এখন অনেক বেশি গরমও পড়ছিল। তো এখানে যে মাইজদি পার্কটা আছে, দিঘির পাড়, ওখানে নিয়ে আসছি। এখানে অনেক বেশি বাতাস ছিল আর ওয়েদারটা একদম সুন্দর ছিল ওই দিন। তো এরা কতক্ষণ ছিল মাগরিবের আগ পর্যন্ত ওদেরকে নিয়ে থেকেছি। ওরা অনেক বেশি মজা করেছে, দৌড়াদৌড়ি করেছে।
ওই দিন পার্কে অনেক বেশি মানুষ ছিল, সবাই মনে হয় যে বাতাস খেতে এসেছে এখানে, কারণ পানির কারণে অনেক বেশি বাতাস হয়, এখানে অনেক ঠান্ডা বাতাস ছিল। তো আমাদের আরাফ হচ্ছে খুব দৌড়ছিল আর বারবার পানি দেখাচ্ছে, পানি দেখে খুবই খুশি ওরা। সূর্য ডুবে গিয়েছে এ সময় হচ্ছে আমরা আসছিলাম। তো যাই সময় ছিল ওই সময় ওরা খেলেছে, আনন্দ করেছে সবাই মিলে। ওরা খেলছে, দৌড়াদৌড়ি করছে, আর আমরা হচ্ছে বসে আছি, ওদেরকে পাহারা দিচ্ছিলাম। অনেক বেশি ভালো লেগেছে বাতাসের কারণে। আর এখানে আদিল আমাকে বারবার বলছিল যে আম্মু এটা হচ্ছে জলাভূমি, ওর বইতে দেখেছে এজন্য বলছিল যে এটা আমার বইতে আছে, ওটাকে জলাভূমি বলে। এই তো সবাইকে নিয়ে এখন বসলাম, এখানে বসেছিলাম কিছুক্ষণ। এর মধ্যে হচ্ছে অনেকটা মানে সন্ধ্যা হয়ে আসছিল। আমাদের সাথে হচ্ছে আব্বুও গিয়েছে, কেননা ওরা তো অনেক বেশি দৌড়াদৌড়ি করে, বাচ্চারা ওদেরকে সামাল দিয়ে অনেকটা কষ্ট, বাহিরে নিলে একটা ভয়ের ভিতরেই থাকে, আমরা এর জন্য বের করি না। এই জন্য হচ্ছে আব্বু আমাদের সাথে গিয়েছে। আর এখানে হচ্ছে ওরা বলছিল বেলুন কিনবে, তো ওদেরকে হচ্ছে বেলুন কিনে দিয়েছিলাম। আর এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আব্বু হচ্ছে নামাজ পড়তে গিয়েছে। আমাদেরকে বলেছিল যে তোমরা খাও, আমি নামাজ পড়ে আসি। এখানে আমরা Fushka অর্ডার করেছি। তো আব্বু আসার আগ পর্যন্ত আমরা অপেক্ষা করছিলাম আর Fushka খাচ্ছিলাম। আব্বু আসলে হচ্ছে আমরা বাসায় চলে যাব। আমার আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সবাই কমেন্টস করে জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।